আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন?
হ্যাঁ, আমি তো বাসায় বাইরামো।
আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলে আসলাম প্রতিদিনের মতন আরেকটা ব্লগ নিয়ে। তো এই যে এই যে আপনার ভাই নাস্তা খাইতেছে, একটু বাইরে যাবে।
যাবানি খাইবা?
আর ওদিক দিয়ে তো আপনারা বুঝতেই পারছেন আজকে আমাদের অনুষ্ঠান গেছে, অবশ্যই সেই অনুষ্ঠানের ভিডিও আপনারা পাবেন।
খাইবা না একটা কলা খাও। খাইবা?
তো একটু দেরি হবে। তো সবাই বৃষ্টিতে ভিজে দেখেন একজনের রঙের অবস্থা।
সং সেজেছি আমি।
আপনার ভাইয়ের রং বৃষ্টিতে ভিজেই সরে গেছে, আর হয়নি। নাস্তা খেয়ে যাও।
হুম, টাইম নেই।
এই যে বেরে যাবে ভাইয়া ফোন দিছে।
জুতাগুলো পরে দে।
এগুলোই করে দেবো একটা।
হ্যাঁ এগুলো জোরে তো বৃষ্টি তো,
হুম।
কলাটা খুলে রাখেন। তো আপনারা রং খেলার ভিডিও অবশ্যই শিগগিরই পাবেন, সব ভিডিও একসাথেই দিব। এই যে দেখেন বিয়াইন চলে আসছে, তাই মিস করলা।
দেরি করে আসছি।
খাও নাস্তা, খাও নাস্তা খাও।
ফাজিয়ে বিয়েতে তাড়াতাড়ি আসবো।
আর ভাবি এখনো ফ্রেশ হয়নি, সবাই আমরা ফ্রেশ হয়ে গেছি।
গোসলখানা খালি হয়ে গেল। নাও
আর যারা যারা রং খেলছে তারা চলে গেছে। আমরা এক এক করে দেন এই যে পাতিলগুলি দেখেন রঙে সে এক করে রং উঠে গেছে।
ও যে আছে না জল রংগুলো মিশাই যে তাহলে ওগুলো দিয়ে তাড়াতাড়ি করে সকালবেলা একটা বাজে শেষ হয়েছে এগুলো ধরে।
হ্যাঁ বৃষ্টিটা তো অনেক কি হয়েছে। তো যে যেন থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই লাইক দিয়ে ভিডিওটা দেখতে থাকবেন আর পুরো ভিডিওটা দেখবেন। আর সুন্দর সুন্দর ভিডিও চলে আসবে এখন, তো একটু দেরি হবে, আবারও বললাম একটু দেরি হবে ভিডিও, সব ভিডিও আসতে।
আবার নেন।
সবাই হালকা পাতলা একটু নাস্তা খাচ্ছে।
তোমার পাগল করে আনবো
আর নূরবাবু অনেক ভিজছে দেখেন, মাথার ভিতরে কত তেল দিছে, ঠান্ডা লাগছে মনে হয়।
কালকে আইতে পারবে না
আর ঘরে অবস্থা তো জানেনই, বিয়া বাড়ির অবস্থা, বরাবর বাসার অবস্থা আরও বেশি খারাপ, আপনাদের দেখাবো।
তোমার সেন্টারে কমে যাবে, কমে যাবে।
এখন আমরা সবাই ফ্রেশ হয়ে বরাবর বাসা চলে যাব।
সেন্টারে কোনটা নিতে সেন্টারে আমরা সন্ধ্যার পর করে সবাই আস্তে আস্তে চলে যাবো।
টেস্ট হয়ে গেছে, আমি জায়গা।
আমরা ডিরেক্ট সেন্টারেই যাবো, সেন্টারে দেখা হবে বাসায় আর আসলে।
যে বরাবর বাসা চলে আসছি, এদিক দিয়ে ছোটো ভাবি পেঁয়াজ কেটে নিতেছে, খিচুড়ি রান্না করবেন না?
হ্যাঁ, খিচুড়ি গরু
আর ওদিক দিয়ে ভাবি লুডুস রান্না করতেছে সবার জন্য। গরু গোসের আজকে হবে, খিচুড়ি হবে। আর এদিক দিয়ে ভাবি সবার জন্য এখন নুডলস বানাইতেছে, খাবে সবাই।
রং খেলে সবাই এতটা ক্ষুধার্ত, মানে ঝটপট এখন হলো নুডলস রান্না করে বাচ্চাদেরকেও আগে ওরা ঝাল ছাড়া খাওয়া দিচ্ছে, এখন আমরা খাবো।
আর একটু শোয়া যান ভাবি,
ঘুমাবা? পানি দিলে কি চোখে যাব?
এখন তো কেউই শোবে না।
ওই যে ওই রুমে একটু শো, পরে মেহেন্দি দেওয়া মনে।
তোমরা তোমরা যে নাচা নাচছো
কালকে ইনশাল্লাহ
আরো বেশি, তাই এখন তো ওষুধ খাও কইমা যাও।
তোর এখন আপা খাওয়া লাগবো, শরীর গরম হয়ে গেছে।
হুম। তো সাকিবের শ্বশুর বাড়ির থেকে গায়ে হলুদ যে ডালা আসছে, তো দুইটা ডালা আসছে, খুলে ফেলছে। হুম। আর এদিক দিয়ে গান ছাড়ছে। এই যে আপু এনে খিচুড়ি বসাইছে, আর এদিক দিয়ে গোস বসাই দিবে। এদিক দিয়ে ভাবি এগুলো ভাবি এদিক দিয়ে সব কিছু গুছাইতেছে। তো আজকে ভিডিওটা আর বড় করব না, এই পর্যন্তই রাখবো। তো আপনারা আমাদের জন্য সবার জন্য দোয়া করবেন, আমরা যেন সহি সালামতে সব কাজ সমাধান করতে পারি। তা আমাদের পাশে থাকবেন আর আমাদের ছোট্ট ফ্যামিলিটা এগিয়ে নিয়ে যাবেন। ভাবি বিদায় নেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।